আরজি করে খুন ও ধর্ষণের শিকার মহিলা চিকিৎসক অভয়ার আজ জন্মদিন। গোটা রাজ্য জুড়ে মিছিল ও প্রতিবাদ একদিকে যেমন চলছে, তেমনি এই ঘটনায় যারা যারা যুক্ত সকলের শাস্তি দাবি জানিয়ে রবিবার নকশালবাড়িতে গণকনভেনশন অনুষ্ঠিত করল গণচেতনা নাগরিক মঞ্চ। নকশালবাড়ি মার্কেট কমপ্লেক্সের সভাকক্ষে আয়োজিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক সুবর্ণ গোস্বামী, প্রবন্ধিক প্রদীপ প্রদীপ ভট্টাচার্য, অধ্যাপক শেষাদ্রি বোস সহ অন্যান্যরা। অভয়ার বিচার ও প্রশাসনিক ষড়যন্ত্র শীর্ষক আলোচনা। সভা শুরুর আগে আরজিকরের মৃত ছাত্রের প্রতীকী ছবিতে শ্রদ্ধা জানানো হয়। অভয়া জন্মদিনে সঠিক বিচারের দাবিতে আন্দোলন জোরদার করার আহ্বান করেন গণচেতনা নাগরিক মঞ্চের সম্পাদক উত্তম দে। অন্যদিকে শুধু সঞ্জয় নয়, এই ঘটনায় আরও যারা জড়িত তাদের গ্রেপ্তার ও সাজার দাবি করেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী।
হলো না, আপনারা কি সিবিআই এর তদন্ত খুশি?
না, বিষয়টা হলো আমরা সিবিআই তদন্তে আমরা সন্তুষ্ট নই এবং আমরা পরিষ্কারভাবে আমরা বলতে চাচ্ছি এই সময় দাঁড়িয়ে আমরা যেটা আজকে আলোচনা সভায় আমরা বলেছি প্রশাসনিক ষড়যন্ত্র, অর্থাৎ আমরা এই যে সিবিআই যে চার্জশিট এবং সিবিআই যে নিম্ন আদালতে যে ফাইনাল ক্লোজিংয়ের যে জন্য যেটা অ্যাপিল করা করেছিল তার থেকে আমরা পরিষ্কারভাবে এবং সিবিআই যে নিম্ন আদালত শিয়ালদা নিম্ন আদালতে যে রায়, সে রায় ছত্রে ছত্রে বর্ণনা করা হয়েছে।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে এই আন্দোলন বেশ কিছুদিন ধরে চলছে এবং এখন পরিস্থিতি ডিমান্ড এটাই করছে যে অল্প সংখ্যক নয়, বিরাট সংখ্যক মানুষকে আজকে এই আন্দোলনে সামিল হতে হবে, না হলে এর থেকে উত্তরণ পাওয়া সম্ভব নয়।
সিবিআই যে আধিকারিককে সীমা পাহুজা যাকে দায়িত্বে প্রাপ্ত ছিল তিনি কোনো তদন্ত করেননি, পক্ষান্তরে শুধুমাত্র উল্লেখ করা আছে রায়ের মধ্যে রাজ্য সরকারের লিখিত বয়ানটাকে মূলত নকল করেই চার্জশিট হিসেবে পেশ করেছে।
আমি যে গানটা শোনাবো সেই গানটা এরই পরিপ্রেক্ষিতে। একের হাত পারে না শিকল কারা ছিঁড়তে, দুয়ের হাত পারে না শিকল কারা ছিঁড়তে, একের হাত পারে না শিকল কারা ছিঁড়তে, দুয়ের হাত পারে না শিকল কারা ছিঁড়তে, কিন্তু লাখে লাখে।
অর্থাৎ সিবিআই এবং রাজ্য সরকারের যে একটা গোপন একটা সমঝোতা এই রায়দানের মধ্য দিয়ে আমরা। আমার নাম উত্তম দেব।
তার জন্মদিন এবং বিভিন্ন জায়গায়, রাজ্য জেলার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে। যে কথা আপনিও বললেন, একই দাবিতেই প্রতিবাদ চলছে, কি বলবেন?
দেখুন, বাংলার মেয়ে বাংলার ঘরে ঘরের, মানে এখন অভয়া হচ্ছে বাংলার প্রতিটা মানুষের ঘরের মেয়ে হয়েছে। তার আজকে জন্মদিন, বেঁচে থাকলে বত্রিশ বছর বয়স হতো। একই সঙ্গে তার নৃশংস খুন ধর্ষণের ঘটনার আজকে ছ মাস হলো, কিন্তু প্রকৃত অপরাধীরা আজও অধরা। বিচার যেটুকু পাওয়া গেছে সেটা অসম্পূর্ণ তদন্তের উপর ভিত্তি করে খণ্ডিত বিচার পাওয়া গেছে। সামগ্রিক বিচার, সুবিচার এখনও আসেনি। সেই বিচারের দাবিতে লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আজকে সারা রাজ্যের প্রায় প্রতিটা কোণে বিচারের দাবিতে মানুষ আবার পথে নেমেছেন। ফলে হচ্ছে বিচার তারা ছিনিয়ে আনবেই, এই অঙ্গীকার নিয়ে। আজকের অঙ্গীকার বিচার ছিনিয়ে আনার অঙ্গীকার।
প্রথমেই বলা হয়েছিল যে সঞ্জয় একমাত্র, কিন্তু পরবর্তীকালে মানুষ বলছে যে শুধু সঞ্জয় নয়, এর সঙ্গে আরও।
কোনো মানুষ বিশ্বাস করে না যে হচ্ছে সঞ্জয় রায় একা অপরাধী। তার হাজার একটা কারণ আছে, আমি বিস্তারিত ব্যাখ্যা করেছি, আপনারা হয়তো শুনেছেন।
হচ্ছে হাজার একটা কারণ আছে মানুষের বিশ্বাস করার যে হচ্ছে যে একাধিক অপরাধী এর মধ্যে রয়েছে। সিএফএসএল রিপোর্টে তো রয়েছে একাধিক মানুষের ডিএনএ পাওয়া গেছে নির্যাতিতার শরীরে, গোপনাঙ্গে। কোথা থেকে এলো, কাদের ডিএনএ, কেন আটষট্টি জনের মুভমেন্ট ওখানে পাওয়া গেছে, সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিহ্নিত করা হয়নি কেন, কারা ছিল, তাদের কেন চিহ্নিত করা হয়নি? এই চুয়ান্ন দফা প্রশ্ন নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা করেছে অভয়ার পরিবার, এবং আমরা যারা অভয়ের বৃহত্তর পরিবার তাদেরও একই প্রশ্ন। সেই প্রশ্নগুলির উত্তর অমীমাংসিত রয়েছে। যতদিন না সেই প্রশ্নগুলির উত্তর পাওয়া যাচ্ছে ততদিন অবধি আমাদের এই আন্দোলন চলবে। রাস্তার আন্দোলন, তার সঙ্গে আইনের প্রাঙ্গণে যে আইন আদালতের যে আইনি লড়াই, দুটোই পাশাপাশি চলবে।
রাজ্য সরকারের অসহযোগিতার কথা বারবার বলছেন, কি বলবেন বিষয়টা?
রাজ্য সরকারের আসলে রাজ্য সরকার নয়, যেটা হচ্ছে বারবার দেখবেন শাসকের শাসক দলের নেতারা যারা অভিযোগ করছেন, যারা বলছেন টাকা পয়সা ইত্যাদি নানা রকমের কথা বলছেন, নির্যাতিতার পরিবারকে কদর্য আক্রমণ করছেন, এনারা আসলে এনাদেরকে তো আমরা হাত পেতে ঘুষ খেতে দেখেছি, কাউকে স্যান্ডো গেঞ্জি পরে, কাউকে লুঙ্গি পরে সকালবেলা, কাউকে আবার ঘুষ নিয়ে thank you বলতে শুনেছি কোনো কোনো সিনিয়র সিটিজেন এমপিকে। ফলে হচ্ছে যে এরা জানে যে হচ্ছে টাকা নিতে হয়, টাকা নিয়ে সব কেনা যায়, কিন্তু কোনো কোনো মানুষের যে আত্মসম্মান এবং মেরুদণ্ড কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, অর্থ দিয়ে ক্রয়যোগ্য নয়, এটা যখন ওরা দেখছেন তখন ওদের মাথা কাজ করছে না। ওরা যে পাঠশালায় পড়েছিল যে পয়সা দিয়ে সব কেনা যায়, সেই শিক্ষাটা ভুল, ওদের সিলেবাসে ছিল না যে হচ্ছে যে মেরু কিছু মেরুদণ্ড, কিছু আত্মসম্মান, মানুষের আত্মসম্মান সেগুলো বিক্রয়যোগ্য নয়। সেইটা দেখে তখন আর মাথা কাজ করছে না, তাই তারা এইসব বলছেন।